বাতেন বাতেন, হারামজাদা এখনো আয় নাই। এই হারামজাদা গেছে কই? সব সময় সব সময় খালি লেট আর লেট। বেয়াদব একটা, মাঝে মধ্যে মনে হয় গলা গলা টিপে মাইরা ফেলাই পাল্টা নেই। আরে নিয়ে আর পারি না। হ্যালো বাতেন, এই হারামজাদা তুই কই? আমি আম গাছের তলে এক হার রইছি আধা ঘন্টা ধরে, মেজাজটা খারাপ করে তাড়াতাড়ি আই এক লাত্তি মারমু। ফাজিল একটা, সব সময় সব সময় সব সময় খালি তার লেট লেট লেট। তোমার ই করতে দুইটা বিয়া করতে কইছিল কেডা তোমার? বদমাইশ। কুন্দা বাড়ি কেডা আয়া পরে? এমনি রিক্সের মধ্যে থাকি সব সময়। আইতাছে নবাব, আইতাছে নবাব সিরাজউদ্দৌলা। হুজুর আপনি আসেন নবাব সিরাজউদ্দৌলা সাহেব, জনাব আসেন।
বন্ধু মাল আনছি,
এই বদমাইশ, একটা লাত্তি মেরে একটা ঘর ভেঙে ফেলামু, এত দেরি হইছে কে ফাজিল?
মাল বানাইতেছিলাম না
এই তোমার আমি মাল বানাইতে কইছি, আমি বানাই রাখছি না, আমি দুইটা স্টিক বানাই রাখছি।
তাই?
হ্যাঁ
তাহলে তো ভালো, এটা পকেটে রাখি।
রাখ, পরে সন্ধ্যার পরে মারমু আনে।
ঠিক আছে।
নে অরিজিনাল মাল আনছি দুইটা, বুঝছস?
কোন জায়গা থেকে আনছিস?
আরে আনছি, আমার এইসব লিঙ্কের অভাব আছে নাকি? আমার সারা বাংলাদেশের লিঙ্ক আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে আমি যাব, মাল রেডি করতে আমার 1 মিনিটের ব্যাপার। লন্ডনও যাই, ওইখানেও আমি লিঙ্ক বাই করে
তোর তো লিঙ্ক আছে, তো আমি ভালো করেই জানি, এই কারণে তো তোর নাম বা তেন।
ফাইজলামি করবি, লাত্তি মারমু একটা, লাত্তি মেরে একটা গার ভেঙে গেলাম।
ফাজলামি করি না তো, চালা।
আইতে সময় কাঠমোল্লার লগে দেখা হয়েছিল, হ্যাঁ এমনি ছায়া রয়েছে আমার দিকে, এমনি এমনি ছায়া ছায়া দেখে, মনটাই লইছিল একটা বক্সিন মারি একটা
হ্যাঁ কি কয়? কেমনে মারে দিলি না একটা?
মাইরা দিলে তো পরে আবার ঝামেলা, পরে বিচার দেবো চেয়ারম্যানের কাছে, বুঝছ না? একবার বিচার খাইয়া ধরা খাইছিলাম না।
হ্যাঁ চালা চালা চালা, মাল খাওয়ার সময় দেরি করতে হয় না। ম্যাচটা তো ম্যাচটা, এটা 2 নম্বর মাল, জ্বলে না।
ওটা 1 নম্বর মাল, অরিজিনাল, 2 বছর আগে ডেট গেছে এটা।
আরে ডেট ফেল মাল খাওয়া যায়,
খাউন যায় 2 বছর ডেট ফেলের মাল খাইয়া অন্য লেভেলের পিনিক, এটা অন্য লেভেলের জ্ঞান।
এর মধ্যে কি টিকটিকি দিছিস নাকি?
আর না, জ্ঞানের মধ্যে অন্য কিছু ঢুকাবি না।
আহ সেই ফেলেবার বন্ধু।
বললাম তো, এটা তুই আর কয়েক টান দে, দেখবি সেই লেভেলের জ্ঞানী হয়ে যাবে। কি হবি? জ্ঞানী। বুঝতে হবে।
বন্ধুরে আমি যে কি যন্ত্রণা আছি তোরে বুঝাতে পারবো না।
বন্ধু আর কইস না, আমি তোর থেকে বেশি ঝামেলার মধ্যে আছি। তুই কি ঝামেলার মধ্যে আছস? তার থেকে তিন গুণ ঝামেলার মধ্যে আছি। তোর তো বউ দুইটা, তুই এক বউর লগে ঝগড়া হইলে আরেক বউর কাছে যাইতে পারো, কিন্তু আমার তো বউ একটা, ওনা ঝগড়া হইলে আমি যাবো কই? আমার তো যাওয়ার আর কোনো জায়গা নাই। যখন প্রেম করতাম, যখন গার্লফ্রেন্ড আছিল তখনই ভালো আছিল, এখন বিয়া কইরা বিশাল যন্ত্রণা, যেখানে যাই যাই করি কৈফত দিতে হবে। সে উকিল, আমি তার মক্কেল, মানে অবস্থাটা হইছে এই লেভেলের।
আমি তো আগেই তোকে কইছিলাম প্রেম করে বিয়ে করিস না বন্ধু, জীবনটা থানা ফানা হয়ে যাবে। <laughs> আমার কথা ভাল লাগে নাই।
কবে জানি লাত্তি মেরে একেবারে ঘর বাড়ি সংসার মংসার ছাইরা একেবারে বৈরাগ্য হইয়া দেশে বিদেশে যামগা। কোন দিন জানি আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দেই বন্ধু, যে আমি বাতেন নিজেকে আমি দেউলিয়া ঘোষণা করলাম, আমার এই সংসার ধর্ম করবা আর ভাল লাগতেছে না। আমি খামু গঞ্জিকা, হব জ্ঞানী, তারপরে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন কিছু করব। কেন কৈফত দিতে হবে আমাকে? বাথরুমে গিয়ে বেশি দেরি করলেও কয়, কি করো এত দেরি হইতেছে কি লিগা? কি করব, দুঃখের আর শেষ নাই।
এই যে আমার লেট হওয়ার কারণটা কি জানিস? আমি আমার ছোট বউয়ের ঘরে ছিলাম, বড়টা কয় কি ওইখানে কি পাইছো? আমি কই আমি তো আসলাম কিছুক্ষণ আগে। সে কয় না, তুমি ওইখানে ঢুকলে আধা ঘন্টা এক ঘন্টা তাই তুমি বের হও না, আর আমার কাছে আসলে তুমি 2 মিনিটও থাকো না। তোমার কাহিনীটা কি কও তো? বন্ধুরে আমি আর পারছি না।
তোমার দুই বিয়া করতে কইছিল কেন? আমি একটা বিয়া করিয়া যন্ত্রণার মধ্যে আছি, আর তুমি দুই বিয়া মারাইতে গেছো, বদমাশ।
বিয়া তো তুই দিলি, সেকেন্ড বউটা তো তুই বিয়া দিলি, আমি তো বিয়া করতে চাই নাই।
আমি বিয়া করাই দিছি, তুমি ওই সুইটিরে দেখা ওই পিছন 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 তো সবসময় ঘুরতা, আর আমার কানটা জ্বালাফালা করে ফেলাইছো।
না ঠিক আছে, তোর কথা ঠিক আছে, তুই আমি ওর পিছনে পিছনে ঘুরছিলাম, আমার ভাল লাগছিল, আমি মনে হচ্ছিলাম যে খুব ভালো একটা মেয়ে, কিন্তু এখন তো ভাই তার রিভার্স, সাপের মতো এরকম ফোনা মারে, যে পাশে যাই এই পাশে একটা ঘুতা মারে একজন, এই পাশে একটা মারে। আর আমি কি করমু?
দুইটারই ব্যালেন্স করতে হবে, কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করা শিখো, শিখো আগে কিভাবে দুইটাকে কন্ট্রোল করতে হয়। প্রয়োজন একটা কোর্স করো কিভাবে দুই বউ কন্ট্রোল করা যায়। ইউটিউবে সার্চ দাও, গুগলে সার্চ দাও কিভাবে দুইটি বউকে কন্ট্রোল করা যায়, তাই তো হয়।
এই মালটা খাইয়া একটু মনের দুঃখ ঘুষাই আর কি, বুঝতে পারছিস?
এইসব আর ভাল লাগে না, যন্ত্রণা মন্ত্রণা ভাল লাগে না। নিজেরা দেউলিয়া ঘোষণা করে দেয়া দেশান্তরিত হয়ে যাব, পরে দেখ মুখেটা কি করে।
আশেপাশে কেউ আছে নাকি?
ওটা কেডা আসে রে?
মানে কে
ওই বাইচুদের দিকে আসে,
হালার পর হালাই দিকে কি করে
গরু ঘাস কাটতে আইতাছে না?
বুঝতে পারতেছি না।
চল, আর এখানে থাকা যাবে না, ওদিকে জায়গা। হ্যাঁ।
আচ্ছা চল।